না যেও না মধু যামিনী, না যেও না মধু যামিনী। বহুদিন পরে বধূ এলো ঘরে, কথা রাখো যেও না, না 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 যেও না মধু যামিনী। রয়েছে ঘুমায় সে যে আবেশে আমারি বুকে, চামেলি সুরভি মাখা জোছনা পড়েছে মুখে। মিনতি তোমারি জাগিও না তারে, কথা রাখো যেও না, না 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 যেও না মধু যামিনী। এ জীবনে আছে কতটুকু সুর, একবার যদি তা ভাবো, সোনার স্বপন ভেঙে দিয়ে তা বলো না এবার যাব। দুজনে বেসেছি ভালো, তোমাকে চেয়েছি কত, তুমি তো এ পথ চিনে এসেছো আগেরই মতো। থেকো অনুরাগে জড়ায় সোহাগে, কথা রাখো যেও না, না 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 যেও না মধু যামিনী। সায়ক মুখার্জি, আসানসোল শহর থেকে একটু দূরে মিঠানি গ্রামে। গান আমার এই ক্লাস 2 থেকে শেখা।
এর আগে অডিশন দিয়েছো?
না, এখানেই প্রথম।